পুরো পৃথিবী নড়ে চড়ে উঠবে টাওয়ার ভেঙে খান খান পাহাড়গুলো ভেঙে দুমড়ে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউদাও দাউদা দাউদাও করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবর নকশা কে দিছে আল্লাহ নকশা কে দিছে না সুবান আল্লাহ পড়ে আবার আল্লাহ বললেন বাড়ি কয়ে বছরুয়া খাসাফ আলকামা রুয়া জুমিয়া শাম সোয়াল কামারুয়া কুলুনস সেদিন মানুষের চোখ হবে ছানাবাড়া চন্দ্র সূর্যের কোনো আলো থাকবে না মানুষগুলো দিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাব খু পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটা দিয়ে কেমন হবে সৌদিতে আর হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমনা হবে তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ আমেরিকা তো জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথেই কাঁপা কাপি আর এই ধ্বংসলীলা শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক কে আল্লাহ বলেন ইয়ামা না তুমি সামাতো সিজিল নীলীল কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় গুলি যার টুকরা দুধের বাচ্চা এটারে ফেলে মা কোথাও যায় না কিন্তু কিয়ামত এর এই দৃশ্য দেখে আল মাল বমা আদরা কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারে রেখে মা দিবে তো অনেক গর্ভবতী মহিলা থাকবে এই সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনও বড় হয় নাই কোনো বাচ্চার হাত এখনো হয় নাই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে আলকারিয়া মাল্কারিয়াহা অমাআত্রা কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ চালাহ ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আর একটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামারে কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধমে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন বন্ধ দালান ঘর একদিনে মাটির বে তো রে হবে কেন বন্ধ দালান ঘর ঠিক না এই গানের কথা খুব সুন্দর না আখেরাতে রিমাইন্ডার আমার আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচ তালা আমার লাগবে সাততলা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচি দোকা লোভ লালসা আজ আছে কাল নেই দুই নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল মত পৃথিবীর সব মানুষের রুহু কবজ করবে আল্লাহ বলবেন মালাকুল মত আকবির নি মাইয়া বক আমাকে বল আর কে আছে মালাকুল মত বলবে পৃথিবীর সব মানুষের রুহু কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলা হলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সায়দিন আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ আশরাফুল মখলুকাত একটারাও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহু কবজ করো মালাকুল মাউত কিন্তু জিনদের রুহু কবজ করে আমা খলাকতুল জিন্না ইনসা ইল্লা লিয়াবুদুন জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তালা তৈরি করেছে কার আবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ি জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রামাদানের রোজা রাখি জিনেরাও রামাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাই করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় জিসমুন না ন আগুনের তৈরি ওতের দেখ। এটা সাকাালুবি আজকালীন মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে। বিভিন্ন রং ধারণ করতে পারে। জিনের সংজ্ঞা হচ্ছে জিসমুন, না রউন, এটা সাকখালুব আজকালীন মুক্তালিফ আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে। মানুষের সুরাত নিতে পারে। প্রাণীর সুরাত নিতে পারে। ঠিক নাম! মালাকুল মাউ জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুূকবজ করবেন করতে করতে সব শেষ। খারাপ জিনদের সর্দার হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রূহ কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়াবকা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মারলি জিন মারলি মৎস্যকুল মারলি পাখি মারলি সব মারলি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা আছে তারা আছে মালাইকা আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের তাদের গোষ্ঠী শেষ কর মালাকুল মত একটার পর একটা ফেরেস্তার রুহু কবচ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেস্তা ফেরেশতাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা সাক্কালু বিশকালীন মুখতালেফা আলোর তৈরি নূরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে জিন আর ফেরেশতার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন না আর ফেরেশতা হচ্ছে জিসমুন নূরি নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেশতা সাবার করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাকুল মউত আখবারনি মাইয়াবকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিনজন কলিগ বাকি কয়জন বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মি আজরাই আল্লাহ বলবে মিকাইলের কাইলের রহু করে নিয়ে আয় যে মি আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের রহু কপস করে নিয়ে আয় এক নম্বর কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর্মী এক নাম্বার কলিগ নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেস তখনো তখনও আরশের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল যে সালাম দিয়ে টা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিল নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফেরেস তারা পাঠাতাম ওই রুহ লামিন জিব্রাইলের রুহুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলেগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকুল মউত হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মাইয়াক্কা মহাবিশ্বে আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আসি শুধু আমি মালাকুল মাও তোমার হুকুমের গুলা আর আন্তাল হাইগুল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছে আল্লাহ বাপসে উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাওতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মত বলবে মা এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কথা নাই মর ও আল্লাহ আমি কেন মরবো আমি না দুনিয়ার সবাই রে মারলাম আল্লাহ বলবেন কুল্লু নাফসিন দা প্রতিটা মৃত্যুর স্বাদ নিতে হবে রে কাঁপতে আল্লাহ বলবে জাহান্নামের মাঝ বরাবর যে মালাকুল মালাকুলম দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মালাকুলম কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেদে লাভ নাই মূর্তি তোকে হবে এভরিওান সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে বরে যা মুত ইয়া মালাকাল মাউত আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেশতা মর মুত ইয়া মালাকাল মাউত বলার সাথে সাথে যে ফেরেশতার হাতে আমাদের সবার রূহ চলে গিয়েছিল ওই ফেরেশতা চিৎকার মেরে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে बेहোশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা খতম উনিও নাই এবার ডানে বাঁয়ে সামনে পেছনে উপরের নিচে কেও আছে একজন ছাড়া তিনি কি কুল্লোমান আলাই হাফ নিউয়াব পা বাজে হু রব্বি কাগু জালালি বলিক রবী আই আলা ই রপ্বিকু মা তু এই জামিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন হুংকার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আর দু আইনাস যা আর কেউ পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বট গাছ আছে কোথায় আছে বট গাছ অনেক জায়গায় থাকে না বট গাছ বিশাল ওইটাকে কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওঠে ওখানে মোমবাতি লাগায় লাল শালু দেয় নাচানাচি করে এরকম বট গাছের আখড়া আছে নাই আল্লাহ বলবেন ইয়া আরদু পৃথিবী আইনা আশদারু কে তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আরদু আইনা আনহারু কে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিসিসিপি মিশৌরি কই আল্লাহ সেদিন বলবেন আইনা নাইল নীল নদ কে কোথায় আইনা আনহার নদীগুলো কোথায় আইনাল আল প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ কোথায় আইনাল জবাবেরা অত্যাচারী শাসক গুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই ডাকাত গুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জবাবেরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু জাহেলের গোষ্ঠী কোথায় ফেরাউনের চাচত ভাইরা কোথায় নমরুদের চাচত ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার পড় দেখিয়েছে কোনো আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াম মালিকিন ওয়াহিদুল কাহ আলিমানিল আজকে ক্ষমতাকার একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতাকার আল্লাহ হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ বলবেন আজকে ক্ষমতাকার ক্ষমতা শুধু একজনের চিল্লায় বলেন তিনি কে القارعة مَل؟ وما أدراك مَل؟